এই সভায় সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের।
আপনারা ইতিমধ্যে জেনেছেন সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম হচ্ছে। সেই প্রোগ্রামে আলোকে আজকে আমাদের কুষ্টিয়া জেলায় এই জনসমাবেশ ছিল। আজকে কুষ্টিয়া জেলার অভিভাবক জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ, সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার এবং আমাদের খোকসা কুমারখালীর গণমানুষের নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে আমরা কুমারখালী খোকসা থেকে এখানে উপস্থিত হয়েছি। আজকের এই জনসমাবেশ প্রমাণ করে কুষ্টিয়া জেলার মাটি বিএনপির ঘাঁটি। আজকের এই জনসভায় সর্বাধিক লোক, আজকে লক্ষাধিক লোক উপস্থিত হয়েছে। এই জনসভায় আমাদের লক্ষ্য আর উদ্দেশ্য বাংলাদেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আগামী নির্বাচনে সরকারকে রোডম্যাপ দিতে হবে। এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমাদের কেন্দ্র কর্মসূচির অংশ হিসাবে আমরা এখানে উপস্থিত হয়েছি। সেই আলোকেই আজকে কুষ্টিয়া জেলা বিএনপির সমাবেশ শতভাগ সফল হয়েছে। বিগত দিন থেকে আজকে যে জনসভাগুলো আছে তার থেকেও 3 গুণ 4 গুণ বেশি লোকে আজকে জনসমাগম হয়েছে। সেজন্য আমি আমার দলের পক্ষ থেকে, আমাদের যুব দলের পক্ষ থেকে, সর্বস্তরের নেতাকর্মীর পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা খোকসা কুমারখালীর গণমানুষের নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও মুবারকবাদ জানাই।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ কৃষক দল ভেড়ামারা পৌর শাখা সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আবু বীর মুক্তিযোদ্ধা আবু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জনসভার প্রধান অতিথি সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক সংসদ সদস্য bnp
শ্রমিকদের কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়েন এবং একটি দাবি এই
এই দলের অনেকদিন দায়িত্বে ছিলাম, 11 বছর 12 বছর।
মাধ্যমে যে সরকার আসবে তারা অবশ্যই বিচার করবে। অনেকদিন পরে।
আওয়ামী ফ্যাসিবাদরা সিন্ডিকেট আমাদের ভেড়ামারা উপজেলা bnp.